Hello friend, something new with Riya র সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কিছু ভিডিওর পরে আবার এই চা বাগানটা দেখে বুঝতেই পারছো আমরা মেঘালয় চেরাপুঞ্জি থেকে চলে এসেছি আসামে রাঙাপাড়া নর্থে। আমরা গেছিলাম সব থেকে বড় এশিয়ার সব থেকে বড় শিব মন্দিরে। আমি এই মন্দিরের ভিডিও নিতে পারিনি, তাই ছবি দেখালাম, তাই ছবি দিলাম তোমাদের দেখার জন্য। ভিডিওটা সামনের দিক থেকে, মানে ফ্রন্টে যে শিব ঠাকুরের যে একটা মানে ইয়ে মতন থাকে আর কি, সামনের দিকে যে থাকে আর কি, <laughs> মানে আমি ঠিক ভুলে গেছি, যাই হোক ওইটা, হ্যাঁ, ওই দিকটা যেতে পারিনি, তাই আমি পিছন থেকেই তোমাদের দেখালাম। এটা হলো এশিয়ার সব থেকে বড় শিবলিঙ্গ, এটা সব থেকে বড় শিবলিঙ্গ, প্রায় 4-5 তলা ফুট উঁচু লম্বা। এরপর আমরা চলে গেছি। ওখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম আমি বলতে পারবো না। যদি তোমাদের কারোর জায়গাগুলোর নাম দরকার হয় বা মনে হয় জানার মতন, আমাকে কমেন্ট করো, আমি আমার হাজব্যান্ডের থেকে শুনে তোমাদেরকে বলবো। এই জঙ্গলটা হলো, এই জঙ্গলে বাঘ, জঙ্গলি হাতি, সিংহ প্লাস যে হরিণ, এগুলো দেখা যায়। রোডের সাইডে সাইডে লেখাও আছে। খুব স্লোলি এখানে গাড়ি চালাতে হতো, কারণ ওরা যখন তখন রাস্তা পারাপার করে, আর আমাদের জন্য যাতে তাদের কোনো আঘাত না লাগে তাই জন্য এখানে স্পিড ব্রেকার ছিল, খুব আস্তে গাড়ি চালানো হচ্ছিলো। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমরা কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। আমরা খুললাম গাড়ির মধ্যে খুবই চেঁচামেচি করছিলাম, কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না। ফাইনালি একটা স্পটে আমরা দাঁড়ালাম, সেখানে আবার দূরবীন দিয়ে দেখতে হচ্ছিলো দূরে এক সিংহ গন্ডার, কিন্তু ফাইনালি আমরা দূরবীন দিয়েও এক সিংহ গন্ডারটা দেখতে পাইনি। আমরা যেটা দেখতে পেয়েছিলাম, এই যে সামনেই ছিল, সেটা হলো মহিষ, বড় বড় শিংওয়ালা মহিষ, ষাঁড় যেটাকে বলে, আমরা সেটাই দেখতে পেয়েছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড চেষ্টা করছিল দেখার। এই যে এইগুলো আমরা দেখতে পেয়েছিলাম, এগুলো বেশ বড় বড়, সচরাচর দেখা যায় না এত উঁচু উঁচু শিংওয়ালা। আর যখন আমরা দূরবীন দিয়ে দেখছিলাম তখন জঙ্গলের মধ্যে অনেকটা দেখা গেছিলো, যেটা আমার এই ফোন ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব হয়নি। বাট গাইস, ফাইনালি আমরা একটা, এটা পোষা হাতি, ওই যে উনি যে লোকটা বসে আছে দেখা বোঝাই যাচ্ছে যে পোষা হাতি। আমরা গাড়ি নিয়ে ওখানে দাঁড়িয়ে গেছিলাম বলে আমাদেরকে যেতে বলছিল, বাট আমরা যাচ্ছিলাম না। আমরা হাতি দেখতে পেয়েছি এত কাছ থেকে, প্রথমবার হাতি দেখছি। এর আগে আলিপুর জু চিড়িয়াখানায় দেখেছি, বাট সেটা অনেকটাই দূরে খাঁচার মধ্যে, বাট এত কাছ থেকে গাড়ির একদম কাছে। আমার তো হাজব্যান্ড বলছিলো গাড়ির কাচ ওটাও, কারণ এরা জঙ্গলি হাতির মতনই যখন তখন ছুটে আসতে পারে। বাট আমি তাও সাহস করে কাচ না উঠিয়ে ভিডিও করছিলাম শুধুমাত্র তোমাদের জন্য। এতটা রিস্ক নেওয়ার পরে তো একটা লাইক আমার ভিডিওতে হতেই পারে, তাই না গাইস?
তারপর আমরা আবার রওনা দিলাম একটা মন্দির। এই মন্দিরের ভিতরে আমি উঠতে পারিনি, কিন্তু এই মন্দিরের একটা বিশেষত্ব আছে। এই মন্দিরের শিবলিঙ্গ ধীরে ধীরে বড় হচ্ছে, মোটা হচ্ছে। অনেক পুজো করে ক্ষমা চেয়ে শিবলিঙ্গটাকে মাঝ বরাবর কেটে ফেলা হয়, সেটাকে আবার অন্য কেউ নিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করে। আবার আস্তে আস্তে উপরটা সমান গোলাকৃতির হয়ে যায়, প্লাস আরও আস্তে আস্তে বাড়তে থাকছে। প্রথমে একদম ছোট্ট শিবলিঙ্গ ছিল, সেটা এখন দু হাতে জড়িয়ে ধরা যায় না, এতটাই মোটা হয়েছে আর এতটাই লম্বা হয়েছে যে আমাদের কেটে ফেলতে বাধ্য হচ্ছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কালকে নিয়ে আসবো নতুন আরও একটা ভিডিওতে, দেখা হবে আপনাদের সাথে। Tata, bye. আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe please. Tata, bye.